Hello hearts, welcome to my Puja's heart sign channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা শুরু করলাম একটা মনোরম সুন্দর দৃশ্য দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো সর্ষে ফুলে ভর্তি, পুরো হলুদ হলুদ হয়েছে মাঠ। আমরা যে রাস্তায় যাচ্ছিলাম ওই রাস্তায় খুব সুন্দর সব সর্ষে লাগানো হয়েছে, তো ফুলগুলো বেশ ভালো লাগছিল দেখতে। তো ভাবলাম ভ্লগটা স্টার্ট করি।
তো গাইস, আজকে হচ্ছে সানডে, ছুটির দিন, আর আমার এখানে খেলতে এসছে নাকি?
না, এটা ফুটবল ক্লাব।
ও, তো আজকে আমরা হচ্ছে যাচ্ছি পাকুয়াতে, একটু দরকার আছে, তো ভাবলাম ভ্লগটা স্টার্ট করি। অনেকদিন থেকে ভ্লগ করা হয় না। এখানে মনে হয় ফুটবল খেলা চলছে, তো চলো আমরা যাই, যেটা দরকার আছে ওটা ইয়ে করি, আর দেখা যাক আজকে দিনটা কিভাবে কাটে। যাবো আবার মাদের বাড়ি, তো চলো।
তো এখন আমরা ক্রস করছি বামনগোলা ব্রিজ, আর আমরা যেই দরকারে পাকুয়া এসেছিলাম আমার সোনাইয়ের কম্পিউটারের গ্রাফিক্স কার্ড নেওয়ার জন্য। তো ওখানে গিয়ে শুনলাম যে ওখানে একটা অনেক বড় শ্মশান mela হচ্ছে পাকুয়াতে। তো ভাবলাম যে এত কাছে এসেছি তো মেলাটা একটু ঘুরেই আসা যাক।
তো এখানে গান চলছে, আমরা চলে এসেছি। এখানে একটা mela হচ্ছে, কি জায়গাটা?
গোবরাখড়ি, মানে পাকুয়া হাট গোবরাখড়ি, এই মানে গোবরাখড়ি mela বলে এটাকে।
আচ্ছা,
আর হচ্ছে ঠিক বলছি কিনা জানি না, কিন্তু মানে শুনেছি যে গোবরাখড়ি mela শ্মশান, মানে শ্মশান আছে বড় পাকুয়ার, সেখানেই mela হয়, দশ দিন ব্যাপী mela হয়। আর হচ্ছে আরো আছে, প্রতিদিন বাউল চলে সকাল থেকে রাত পর্যন্ত।
তো আমরা যেহেতু একটা কাজে এসেছিলাম, কাজটা তো হলো, তোমরা দেখলা।
কাজটাও হলো, প্লাস হচ্ছে
আর এখন ভাবছি যে mela হচ্ছে পাশেই একটু ঢুকেই যাই, দেখা যাক, কোনোদিনও আসিনি আমি। তো চলো মেলাটা ঘুরে দেখি, চলো।
আমি এসলাম, একবার এসলাম।
তো মেলার প্রবেশ পথেই এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার মনটা তো পুরো জুড়িয়ে গেল। তারপর আমরা প্রবেশ করলাম মেলার মধ্যে। এখানে এত সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা হয়েছে, দেখে খুবই ভালো লাগছিল। আর সব শ্মশান মেলাতে এইসব মূর্তি তৈরি করা হয়, নানা রকম দেবদেবীর মূর্তি তৈরি করা হয়। তো এগুলো সব শ্মশান মেলাতেই থাকে, কম বেশি থাকে। তবে এখানে অনেক বড় যেহেতু mela, তো সেই কারণে অনেকগুলো মূর্তি দেখলাম। তোমরাও দেখো, খুব সুন্দর লাগছে। আর সুন্দর লাগবে নাই বা কেন, এগুলোই তো আমাদের বাঙালিদের ইমোশন। আর আমি একটাই কথা ভাবি যে যারা যে এইসব মূর্তি তৈরি করেন তাদের হাতের কি না জাদু, সত্যি মানতে হবে।
কেমন লাগছে এসে বলো মেলাতে?
ভালো লাগছে, মূর্তিগুলো খুব সুন্দর।
এগুলো প্রত্যেকটা ঠাকুর, সবগুলোর নাম
ও ওটা ওটা দেখ, ছিন্ন মস্তক।
লেখা আছে।
ইস রে, এই এরকম কিছু ব্যাপার ছিল নাকি? নিজের রক্ত নিজে খেয়েছিল, এরকম কিছু ব্যাপার ছিল নাকি?
ওই যে আমাদের
পুরো একদম শুয়ে আছে। সুদামা কৃষ্ণের মিত্র
এ পা ধুয়ে দিয়েছিল যে,
তখন এসেছিল ইয়েতে।
তারপর যেখানে মেন mela সেখানে ঢুকলাম। ঢুকেই দেখি কাঠের অনেক জিনিসপত্রের দোকান, তারপর খাবার দোকান লেগেছে, আর সঙ্গে আবার ফুলের গাছেরও অনেক দোকান লেগেছে। ফুলগুলো তো খুব সুন্দর লাগছিল দেখে, ফুলের চারা গাছ এত সুন্দর সুন্দর কম কম দামে। আর সত্যি কথা বলতে শীতকালেই তো বেশি ফুল ফোটে, শাকসবজি বলো ফুল বলো বেশি ফোটে। তো এত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, চারিদিকটা পুরো কালারিং, কি ভালো লাগছে দেখতে। তারপর চলে গেলাম হচ্ছে এখানে গান হচ্ছিল স্টেজে, তো সেইটাই আমরা চলে গেছিলাম ওখানে দেখতে। তো বেশিক্ষণ দাঁড়াইনি, তারপর আমরা চলে গেলাম এখানে পেয়ারা খেতে।
আমরা কোনো ক্যাশ আনিনি, ক্যাশ না নিয়ে mela ঘুরতে চলে এসেছি। আর সব সব জায়গায় ফোন পে গুগল পে চলে না, এখানে পেয়েছি তাই খাচ্ছি।
এই তো পেয়ে গেলাম একটা দাদাকে, যার কাছে ফোন পে আছে। দেখছো কাটছে কি হবে। উঠবা উঠবা মনি, হ্যাঁ
দিনের বেলা চলে না মনে হয়।
লোক নাই তার জন্য। কি করবা ক্লিপ। প্রচুর দোকান গো, এই সাইডেও অনেক দোকান। আমরা এবার পুকুরের ধারে ধারে যাচ্ছি।
ওইদিকে যাবো, ওইদিকে।
কোন দিকে যাওয়া? আমার বন্ধুদের অবস্থা হচ্ছে পূজার বান্ধবীগুলা, তোমার বান্ধবী ওগুলা দেখতে পাচ্ছ?
আচ্ছা,
হ্যাঁ দেখো তোমার বান্ধবী,
আমার বান্ধবীগুলো
এই দেখো চুল্লু বিক্রি করবে জয়, ঠিক আছে? ফের কথা বলবে আমার, ওই দেখো মনি। রাত হলে ভালো লাগতো।
বেশ ভালো লাগলো, প্ল্যানিং ছাড়া mela ঘুরলাম, এটা বিষয়টা ভালো লাগলো।
মনি রাত হলে কিন্তু সেই লাগতো লাইট গুলার জন্য, না হলো চারিদিকে লাইট বিক্রি করতে।
হ্যাঁ, লাইট গুলো জ্বলছে কিন্তু দিনের জন্য জ্বলতে চাচ্ছে না।
যেখান থেকে বেরিয়ে যাবো আমরা শ্মশানের মধ্যে।
তো আমরা mela থেকে চলে এসেছি। আসার পর যেই দরকার আমরা গেছিলাম ওটা নিয়ে আসার পর ও নিজেই লাগাচ্ছে। আর এই হচ্ছে আমাদের কম্পিউটার, আগেই ছিল বাট অনেক দিন ইউজ না করার জন্য কিছু কিছু জিনিস খারাপ হয়েছিল, তো ও আবার নতুন করে জিনিসগুলো লাগাচ্ছে একটু উন্নত মানের। তো যাই হোক, ও কাজটা করুক। ওখান থেকে করার পর আমরা চলে যাব মাদের বাড়ি। তো মাদের বাড়ি যাওয়ার পথে ও হচ্ছে চাউমিন খাচ্ছিল আর আমি রোল খাচ্ছিলাম।
ঠান্ডা ঠান্ডার মধ্যে আমরা খাচ্ছি হচ্ছে গরম গরম চাউমিন, আর হচ্ছে রোল।
আমি খাচ্ছি রোল, খুবই টেস্টি রোলটা। তোমার চাউমিনটা একটু টেস্ট করাও।
তো ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো। Tata.
Like, comment, share and subscribe.